মহাবিশ্বের মহাবিস্ময়ের কথা আজ আমি একটু বলবো। আমরা এই পৃথিবীর মানুষ, এই পৃথিবী গ্রহের মানুষ দুইটা জিনিসে আসক্ত আছি, সেটি হচ্ছে জান্নাত এবং জাহান্নাম। আমরা প্রায়ই শুনে থাকি যে আমরা পৃথিবীতে ভালো কাজ করলে জান্নাত পাবো, খারাপ কাজ করলে জাহান্নামে যাব। আমাদের কথা হলো, এই জান্নাত কোথায় রয়েছে? নিশ্চয়ই রয়েছে, কারণ জান্নাত, জাহান্নাম, আল্লাহ, ফেরেশতা, নবী, রাসূল, এইগুলি বিশ্বাস না করলে তো আমি মুসলমানই হলাম না, আমার ইমানই থাকবে না। সেহেতু জান্নাতকে আমাদের বিশ্বাস করতেই হবে। আর সেই জান্নাত তাহলে কোথায় রয়েছে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বারবার করে বলেছেন এই সপ্ত আসমানের কথা, এই সূর্যের উপরের কথা, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, এমন করে ষষ্ঠ সপ্তম আসমানের কথা। আসমানটাই বা কেমন, সেই সপ্তম তলাটা কেমন, আমি একটু মনে করিয়ে দিতে চাই। আমরা পড়েছি, আমরা দেখেছি, এই যে সূর্যটা দেখা যায় একটা আকৃতিতে থালার মতো, একটা বলের মতো। আমরা এই পৃথিবী থেকে সূর্যের আকৃতি দেখি একটি থালার মতো। তাহলে এই সূর্যটা কোথায় রয়েছে? এই সূর্যটা কোথায় রয়েছে? আমরা এই পৃথিবী বিজ্ঞান বলেছে এই পৃথিবীর 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য, যে সূর্যটাকে আমরা একটা থালার মতো দেখি। এই পৃথিবীর 13 লক্ষ গুণ, not a matter of joke, 13 লক্ষ গুণ বড় হচ্ছে পৃথিবীর চাইতে সূর্য। তাহলে সেটি কেমন হতে পারে? সেটি কেমন হতে পারে? দূরত্ব পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল, 9 কোটি 30 লক্ষ মাইল। একটু ভেবে দেখার বিষয়, একটু ভাবনার বিষয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত যত্ন করে, কত স্নেহ করে, কত মায়া করে, কত মমতা করে আমাদেরকে পৃথিবীতে টিকিয়ে রেখেছেন। সূর্যের থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে রেখেছেন। তারপরেও এই দেশে মরুভূমি আছে, এই দেশে তীব্র গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যায়, থাকতে পারে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত কত বেশি মায়া করে এই পৃথিবীতে টিকিয়ে রেখেছে। যদি এর ধারে কাছে যাওয়া যেত তাহলে গলে পুড়ে ছারখার হয়ে যাওয়ার কথা। এবার বলি, তাহলে কি সূর্যের উপরে আর কিছু নেই? আমরা যে রাতে তারাগুলি দেখি, এই তারাগুলি বা কোথায়? এই তারাগুলি কোথায় থাকে? তাদের কোথায় অবস্থান? হ্যাঁ, বিজ্ঞান বলেছে এই এক একটি তারা, আমরা লক্ষ কোটি তারা দেখেছি, এক একটি তারা সূর্যের চাইতে কয়েক লক্ষ গুণ বড়। ভেবে দেখার বিষয়, ভেবে দেখার বিষয়, এক একটি তারা সূর্যের চাইতে কয়েক লক্ষ গুণ বড়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন প্রমাণে দেখিয়েছেন। এছাড়া পৃথিবীর মানুষেরা, পৃথিবীর বিজ্ঞানীরা যতটুকু তারা উদ্ঘাটন করতে পেরেছে যে এই তারাগুলির মধ্যে সবচাইতে, পৃথিবীর সবচাইতে কাছের যে তারা, পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা, তার দূরত্ব হয়েছে 25 লক্ষ কোটি মাইল। পৃথিবীর সবচেয়ে কাছের তারার দূরত্ব হচ্ছে 25 লক্ষ কোটি মাইল। বিষয়টি ভাবনার বিষয়। বিজ্ঞান এতটুকু পর্যন্ত জানতে পেরেছে 25 লক্ষ মাইল না, 25 লক্ষ, 25 কোটি নয়, 25 লক্ষ নয়, 25 লক্ষ কোটি মাইল দূরে হচ্ছে পৃথিবীর সবচেয়ে তারা নিচু তারার অবস্থা। তাহলে এর উপরে কি আছে? এর উপরে আরো আরো অনেক তারা আছে। যে সকল তারা এক একটি তারার চাইতে আরো লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে অবস্থান করছে। আর এত লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে অবস্থান করছে, তাদের আয়তন আকৃতিটা সেরকম বড় বিধায় সেগুলিকে আমরা ছোট্ট ছোট্ট জোনাকি পোকার মতো দেখছি, তাই না? এই জোনাকি পোকার মতো তারাগুলি লক্ষ লক্ষ কোটি কোটি পৃথিবীর চাইতেও বড়। তাহলে আসমানটা কোথায়? আসমানটা কোথায়? এটা তো আমরা একটি আসমানের একটি সৌরজগতের মধ্যেই দেখতেছি। এর উপরে যদি কথা বলা হয়, বিজ্ঞান বলেছে আলোর গতি 1,86,000 মাইল। অর্থাৎ আমরা যে টর্চ ধরি, আমরা যে গাড়ির লাইট ব্যবহার করি, এই যে আলোর গতিটা সূর্য থেকে যে পৃথিবীতে আলো পড়ার যে তার গতিবেগটা 1,86,000 মাইল। বিজ্ঞান বলেছে এখনো এমনও তারকা আছে, এমনও নক্ষত্র আছে, এমনও তারা আছে, সেই পৃথিবীর আদিকাল থেকে তৈরি হয়ে তাদের আলো এখন পর্যন্ত এই পৃথিবীর জমিনে পড়ে নাই। তাদের আলো আসতে আসে, আসতে আসে, আসতে আসে। তাহলে কোত্থেকে আসে? কোথায় সেই তারা? কোথায় সেই আলো? এ হচ্ছে প্রথম আসমান। এর বাকিটুকু বিজ্ঞান জানে না, বিজ্ঞান বলতে পারে না, বিজ্ঞান ব্যর্থ। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু অলৌকিক বান্দা আছে, কিছু কুদরতি মানুষ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনকে গবেষণা করে তাফসিরুল রুহুল কিতাবে উল্লেখ করা আছে যে বিজ্ঞান আর কিছু বলতে পারছে না, এই লক্ষ কোটি মাইল দূরে যার যে তারাগুলির আলো এখন পর্যন্ত পৃথিবীতে এসে পৌঁছায়নি, তাদের অবস্থান যেখানে, সেখান থেকে আরো লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে আসমানের প্রথম তলা। বাকির তো খবর কিছু কেউ জানে না। তারপরে জান্নাত কোথায়? আল্লাহ বলছে আরো উপরে। এরপরে আসমানের প্রথম তলা গেল, তারপরে দ্বিতীয় তলা, দ্বিতীয় তলাও তো এমনটাই হবে, ধরলাম বড় হবে না, এরকম হবে। তৃতীয় তলা, চতুর্থ তলা, পঞ্চম তলা, ষষ্ঠ তলা, সপ্তম তলা, তারপরে হচ্ছে সেই আরশ। এ কি ভাবা যায়?
মানুষের মাথা, বিজ্ঞানের চিন্তা, আর এর চেয়ে বেশি ভাবার কোনো কিছু নাই। আসুন আমরা কোরআনের আলোয় আলোকিত হয়ে, কোরআনের আলোয় আলোকিত হয়ে, কোরআনকে হৃদয়ে লালন করে ধারণ করে, কোরআনকে বিশ্লেষণ করে, বিশ্বাস করে আমরা পথ চলি।